দুনিয়াতে দুইটা পাপ আছে যাতে দুইজনের মান সম্মানের হানি হয়। তার একটা পাপের নাম শিরক, এটাতে আল্লাহর মান সম্মানের হানি হয়। শিরক করলে অতীতের নেকি নষ্ট হয়ে যায়। শিরক করলে আল্লাহকে খাটো করা হয়, শিরক করলে অতীতের নেকি নষ্ট হয়ে যায়। আর বিদাত করলে আল্লাহর রাসূলকে অপমান করা হয়, আল্লাহর রাসূলকে খাটো করা হয়। আর ভবিষ্যতে আর কোনোদিন ইবাদত কবুল হয় না যতদিন পর্যন্ত বিদাত ও পরিহার না করে। তো একটা পাপের নাম শিরক আর একটা পাপের নাম বিদাত। এই দুইটা পাপই মানুষ করে নেকির আশায়। তো আমাদের দেশে সরকারিভাবে শিরক বেশি হয়। যেমন আমি আগে থেকে বলে আসছি যে দেশের যেটা জাতীয় সঙ্গীত আছে, এর শুরু শেষ সবই শিরক। যতবারও বলছে রবি ঠাকুর ওমা বলে, ততবারও কালিমাকে বলছে। তো আকাশ বাতাস তো আর কালিমার নয়, আকাশ বাতাস কার? আল্লাহ। তাহলে একটা বাচ্চা প্রতিষ্ঠানে গিয়েই শিরক করে, আর ওর বাপ মায়ের মাধ্যমে তো বাড়িতে আছেই, হিসাব নেই। ওর মাও করে, ওর বাপও করে। যার কারণে সরকারিভাবে এবং শিক্ষা প্রতিষ্ঠানগতভাবে আমাদের দেশে শিরক বেশি। আর মসজিদে আলে ওলামার কাছে, মুসল্লিদের কাছে বিদাত বেশি, মহিলা বৈঠকে বিদাত বেশি, মুরব্বীদের কাছে বিদাত বেশি। অথচ আল্লাহ তাআলা বলছেন, যারা বিদাত করছে, অহুম ইহসাবুনা আন্নাহুম ইহসিনুনা সুনা, তারা তো মনে করছে যে আমরা ভালো কাজ করছি, নেকির কাজ করছি, কিন্তু এটা তো তার দুনিয়াতেই শেষ হয়েছে, এটা দিয়ে পরকাল তার হারিয়ে গেছে, যা ইবাদত করেছিল সব নষ্ট হয়ে গেছে। তার ধারণায় এটা নেকির কাজ হলেও, সে মনে করলেও আল্লাহ এটাকে নেকির কাজ মনে করেননি, আল্লাহ এটাকে পাপের কাজ মনে করছে।
বিদাত মানুষের ধারণায় নেকির কাজ, আল্লাহ আল্লাহ রাসূলের কাছে পাপের কাজ। শিরক মানুষের ধারণায় নেকির কাজ, আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাছে পাপের কাজ। তো সরকারিভাবে, স্কুলগতভাবে, শিক্ষা প্রতিষ্ঠানগতভাবে এই দেশে শিরক বেশি হয়, আর ধর্মগতভাবে এই দেশে বিদাত বেশি হয়। বিদাতের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আওয়া মুহদাসান, কেউ যদি বিদাতকে আশ্রয় দেয়, লা ইউকবালু আনহু আদলু সারফ, তাহলে তার ফরজ ইবাদতও কবুল হবে না, নফল ইবাদতও কবুল হবে না।